Happy Holi. Happy Holi, happy Holi, happy Holi.
Hello বন্ধুরা, আমি Abhijit Anushka lifestyle চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ ছিল হোলির দিন, তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো ঘরের সামনেই ছোট্ট বাচ্চারা রং খেলছে। তো ভিডিওটা আমার এডিট করতে একটু লেট হয়ে গিয়েছে, তাই আমি কদিন পরে ভিডিওটা আপলোড করছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আর হোলিতে কে কেমন এনজয় করেছো সেটা কমেন্টে আমাকে জানিও। এরা নিজেরা নিজেরাই হোলি খেলছে।
Happy Holi, happy Holi,
আমার বাবা মা ভিডিও করতেছে, হাসতেছে দেখো মা।
happy Holi,
তো গাইস, সবাইয়ের সঙ্গে আমরা রং খেলতে বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো অনুষ্কা ওর বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো ওকে রং মাখিয়ে দিচ্ছে। তো ওরাও রং খেলা করছে।
happy Holi, happy Holi, happy Holi.
দেখো গাইস, আমরা রং মেখে নদীর ধারে যাচ্ছি ঘুরতে। এদিকে আমার বউ রিলস বানাচ্ছে। এটা আমার পুচকে মা রং নিয়ে যাচ্ছে নদীর ধারে। দেখো যাকে দেখা হবে রং মাখাবে।
ফেল দে না এটা।
আর ওদিকে দেখো আমরা নদীর খুব কাছাকাছি চলে এসেছি, নদীতে জাহাজ যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো কত লোকজন বেরিয়েছে, আনন্দ করছে। খুব সুন্দর একটা দিন ছিল। তো গাইস, আজকের দিনটা সবাই খুব এনজয় করো। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।